তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা মূলত এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, অবশ্যই আপনারা কিন্তু জানেন যে wbp কনস্টেবল রিক্রুটমেন্টের এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে ইতিপূর্বে বেশ কয়েকবার কিন্তু নতুন নতুন তথ্য কিন্তু উঠে এসেছে, বেশ কয়েকবার কয়েকটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো লাস্ট সপ্তাহে আমরা শেষ মুহূর্তে দেখেছিলাম যে একটি খবর উঠে এসেছিলো বা একটি তথ্য কিন্তু উঠে এসেছিলো চাকরি প্রার্থীদের মধ্য থেকে, বা একটি প্রশ্ন কিন্তু উঠে এসেছিলো চাকরি প্রার্থীদের মধ্য থেকে যে আদৌ wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের যে আগামীতে এক্সাম হওয়ার কথা রয়েছে, সেই এক্সামটা জুন মাসে কোনোভাবে সম্পূর্ণ করা সম্ভব হবে কিনা। পিআরবিতে এখনও পর্যন্ত যেহেতু কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি, তাই আগামীতে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়ে জুন মাসের মধ্যে এক্সাম হওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন করেছেন চাকরি প্রার্থীরা। অলরেডি কিন্তু অনেকে আমাদেরকে বেশ কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছেন, সেই কারণেই মূলত আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এখন বর্তমান পজিশন অনুযায়ী আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে এখনও পর্যন্ত এই বিষয়ের উপরে কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু পিআরবি বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হয়নি বা কারোর কাছে এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু এখনও পর্যন্ত নেই। তবে আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি যে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা এখন পর্যন্ত যেটুকু খবর পাচ্ছি যে বর্তমানে আমরা কিন্তু মে মাসের একদম শেষ পর্যায়ে অলরেডি চলে এসেছি। তো সেক্ষেত্রে হাতে গোনা কয়েকদিনের সময় রয়েছে আর এই মে মাসের মধ্যে। তো এই মে মাসের মধ্যে যদি কোনোভাবে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় এবং এক্সাম ডেট সিলেক্ট করে ফেলা সম্ভব হয়, তাহলে মোটামুটি ধরে রাখুন যে জুন মাসের দিকে এক্সাম হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি এই মে মাসের মধ্যে হাতে গোনা যে কয়েকদিন সময় রয়েছে এর মধ্যে যদি কোনোভাবে আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের কাজটা সম্পূর্ণ না করতে পারে পিআরবি, তাহলে কিন্তু এখানে জুন মাসের মধ্যে এক্সাম কন্ডাক্ট করানোটা কিন্তু অনেকটাই টাফ হয়ে দাঁড়াবে। তো আবারও তো আপনাদেরকে বলবো, মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। পিআরবির তরফ থেকে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো এই বিষয়ের উপর ক্লিয়ারেন্স দেওয়া হয়নি। তবে আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে কিছু ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসেই, এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু এই মাসের মধ্যেই পিআরবিতে এক্সাম ডেটের ব্যাপারটি নিয়ে কিন্তু চূড়ান্ত কিছু সিদ্ধান্ত কিন্তু নেওয়া হতে পারে। তো আমরা আশাবাদী যে অবশ্যই জুন মাসের মধ্যে এক্সাম হবে এবং অবশ্যই আপনাদেরকে এটাই বলবো যে জুন মাসে এক্সাম হবে এরকমটাই টার্গেট রেখে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। তবে পরবর্তীতে যদি এক্সাম ডেট কোনোভাবে পরিবর্তিত হয় বা পরবর্তীতে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলে যে ধরনের এক্সাম ডেট সিলেক্ট হয়, সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত আর এই মুহূর্তে দাঁড়িয়ে এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। আপনারা অনবরত কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে বেশ কয়েকটি বিষয়ের উপর প্রশ্ন করে চলেছেন লাস্ট কয়েকদিন ধরে, তো সেই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো আপাতত wbp কনস্টেবল রিক্রুটমেন্টের কিন্তু আপনাদের যে এক্সাম ডেট রয়েছে সেটা কিন্তু জুন মাসে সংগঠিত হওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কমে গেল। তো এটুকু আপনাদের বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।